দেন। এই যে ভাই দেখেন এটা, না না ভাই এটা ভাঙবো না, এটা খুব খুব হেভি কোয়ালিটির লাগেজ ভাই।
ভাই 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 ভাই, কি করতেছেন, কি করতেছেন ভাই?
এটা এটা নতুন আইছে ভাই, এটা দেখেন, এটা আবিয়া প্রো, এটার উপর দিয়ে গাড়ির চাকা চলে গেলে এটা ভাঙবে না।
আরে ভাই, এটা কি কি আইছে এটা দেখি একটু, কি এটা ভাই? আপনি যেমনি লাফাইছেন গাড়ি আর কতটুকু ওজন হইবো ভাই?
না না ভাই এটা কিছুই হইব না, আপনি দেখেন এটা কোয়ালিটিটা জাস্ট।
কি কোন ভাই, এটি
এটা আমি খুলি, তিনটা সাইজ দুইটা কালার আছে।
দুইটা কালার,
জি জি দুইটা কালার, সাইজ তিনটা তিনটা।
সাইজ কি তিনটেই আছে? 20, 24, 28।
জি এই যে ভাই এটা আপনি দেখেন এটা কতটুকু হেভি, দুইটা কালার পেয়ে যাবেন, তিনটা সাইজ।
এটা আরেকটা কালার, এটা গেরে কালার না?
জি জি রেয়ার ব্ল্যাক। এই যে এটা সফট বডি, এটা ফাটা ভাঙার কোনো প্রশ্নই আসে না, একদম মুচড়ায় এটা পকেটে ঢোকানো যাবে না ভাই, এটা ফাটা ভাঙার কোনো অপশনই নাই।
ওরে ভাই, এটা কি একদম রাবারের মতন কইটা লাইতাছেন আপনি? ভাঙবে না?
এটা হুইল গুলো ডাবল বা এটা নতুন আইছে, এটা ফ্রান্সের ব্র্যান্ড, ফ্রান্সের ব্র্যান্ড অ্যাসেম্বল চায়না।
করছেন কি ভাই? এটা কি লইছেন ভাই? কইতে আনলেন ভাই এটি ভাই?
এই যে দেখেন এটা আপনি যত উপর থেকে ফালাই দেন এটা ফাটা ভাঙার রিস্ক নেই, এটা খুব হেভি করে না ভাই, এটা খুবই স্ট্রং ভাই, খুবই হেভি, ফাটবে না ভাঙবে না, মুচড়ায় ফেলতে পারবে।
ওরে ভাই ভাই, আস্তে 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 ভাই, ভাঙবো না ভাই? কি কোন ভাই, কি কোন ভাই এটি ভাই? প্রাইস কেমন দিতেছেন ভাই?
এটা ভাই ছোটটার প্রাইস হলো 4200 টাকা।
4200 টাকা, 4200 টাকা, 24 ইঞ্চি।
জি 4200। আর এটা 24।